মা আনন্দী, তোমার কৃপায় তুমি মুকুটটা পাইয়ে দাও। যে করেই হোক মুকুট যেন পাওয়া যায় মা। গুহবাড়ির কারোর যেন কোনো অমঙ্গল না হয়, তুমি দেখো।
ম্যাডাম, অনেক খোঁজাখুঁজি করেছি, মুকুট কোথাও খুঁজে পাওয়া যায়নি।
মুকুট কি করে পাওয়া যাবে? আসল মুকুট তো মিস্টার বিশ্বাসের জিম্মায়।
তাহলে মুকুটটা কোথায়?
মুকুটটার মানে বাড়ির বাইরে চলে গিয়েছে। আর পাওয়া যাবে না মুকুট।
এরম কথা বলো না বর্দা, আমাদের পরিবারের ভাগ্য, মঙ্গল অমঙ্গল সব ওই মুকুটের সঙ্গে জড়িয়ে আছে।
সেটাই তো আমাকে সব থেকে বেশি ভাবাচ্ছে।
এ কাজ কে করলো?
মিস্টার সমীর গুহ, আমি খুব দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি যে আপনার বাড়ির নতুন বউ কথাকলি, যিনি ওই কিরিট পাহারায় সারা রাত ছিলেন, সন্দেহটা তার উপরে ছাড়া আর কারো ওপরে কিন্তু বর্তায় না। তাই আপনারা যদি একটা ফর্মাল কমপ্লেন করেন, এফআইআর করেন, তাহলে আমি কিন্তু ওনাকে অ্যারেস্ট করতে পারি। আর ওনাকে অ্যারেস্ট করাটা খুবই জরুরি। আর কেসটা কোর্টে উঠলে আপনারা জানতে পারবেন।
মানে?
অফিসার, এসব আপনি কি বলছেন? কথা এরকম কাজ করার মেয়ে নয় অফিসার। আমার বোন বলে বলছি না, কিন্তু ও সত্যি এরকম কাজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ অফিসার, ওর মতো ভক্তিবতী মেয়ে আর দুটো নেই।
একদম চুপ। ওই মুকুট এই বাড়ির ঐতিহ্য, আর কথাকলি গুহ এই বাড়ির নতুন সদস্য। তাই এই বাড়ির মান সম্মান ঐতিহ্য নিয়ে খুব একটা বেশি মাথা ব্যথা নেই।
না না ম্যাডাম, এ আপনি কি বলছেন? কোথাও একটা ভুল হচ্ছে। দেখুন, কথা আমাদের বাড়ির সেই সদস্য যার প্রত্যেকের ভালো থাকা নিয়ে মাথা ব্যথা। ও এরম কাজ করতে পারে না, কোথাও একটা ভুল হচ্ছে, আমি বারবার করে আপনাকে বলছি। আর আমাদের কারোর ওর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। প্লিজ আপনি একটু অন্যভাবে ভেবে দেখুন।